Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের যে ছোট্ট বিষয়টি, এখন চা খেলে কেমন হয়। তাহলে দেখুন, এই যে বাক্যটি রয়েছে এখানে, এই যে চা খাওয়া আর কেমন হয়, এই দুটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, বাদবাকি সবই সহজ। দেখুন, এখন এই যে চা খেলে কেমন হয়, হয়তো ধরুন আমি এরকমভাবে একটা বাক্য বললাম, এখন ঘুমোলে কেমন হয়, এখন বেড়াতে গেলে কেমন হয়, এখন খাবার খেলে কেমন হয়, এখন চা খেলে কেমন হয়। তো এই যে কেমন হয়, এই যে যে এই কেমন হয় দিয়ে যে সেন্টেন্স বা বাক্যগুলো তৈরি হয়, সেই সেন্টেন্স বা বাক্যগুলোকে কিভাবে করতে হয় তার জাস্ট একটা ছোট্ট রুল আছে, আমি রুলটা আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, এই যে রুলটা আমি লিখছি, প্রথমে কি ব্যবহার করলাম, how about. এই how about ব্যবহার করার পর আমি ভার্ব তথা ক্রিয়াপদের ব্যবহার করব এবং তার সঙ্গে আইএনজি যুক্ত করব এবং এবং আদার্স। তাহলে how about plus verb I N G plus others, এই রুলটা দিয়ে আমি সেন্টেন্স বা বাক্যটাকে গঠন করব। তাহলে দেখুন, এখানে চা খাওয়া, এই চা খাওয়া নিয়ে কিন্তু অনেক স্টুডেন্ট বা ছাত্রছাত্রী রয়েছে যারা কিন্তু ইজিলি করে দেয়। দেখুন, ইজিলি করে দেয় ড্রিঙ্কিং টি, কিন্তু আমরা যদি চা খাওয়া অর্থে ড্রিঙ্কিং ব্যবহার করি সেটা কিন্তু যথাযথ হয় না। সুতরাং চা খাওয়া অর্থে আমাদের যে ব্যবহারটা করতে হয়, দেখুন এখানে আমরা কিন্তু চা খাওয়া অর্থে ড্রিঙ্কিং টি এর পরিবর্তে আমরা হ্যাভিং অথবা টেকিং টি এই অর্থে যদি আমরা প্রয়োগ করি তাহলে সেন্টেন্সটা ভালো হয়, কিন্তু ড্রিঙ্কিং টিটা কিন্তু ব্যাকরণগতভাবে আমাদের ব্যবহারটা না করাই ভালো। এরপর দেখুন, তাহলে এখানে চা খাওয়া এবং কেমন হয় সেন্টেন্সটাকে আমি কিভাবে তৈরি করব। দেখুন, তাহলে এই সেন্টেন্সটার ক্ষেত্রে আমি এইভাবে আনসারটা লিখব।
দেখুন, আমি আনসারটা এইভাবে করতে পারি, how about taking oblique having some tea now, এবং শেষকালে ইন্ট্রোগেশন মার্ক। তাহলে how about taking oblique having some tea now. অবশ্য আমরা এখানে এই যে সাম, এই সাম রয়েছে, এটার পরিবর্তে জাস্ট উহ্য অবস্থায় আমরা বলতে পারি how about taking oblique having, এই সামের পরিবর্তে আ কাপ অফ, এটা আমরা জাস্ট ব্যবহার করতে পারি। How about taking oblique having some tea now অথবা how about taking oblique having a cup of tea now, just এভাবেও কিন্তু বাক্যটাকে আমরা তৈরি করতে পারি এবং এইভাবে কিন্তু এখন চা খেলে কেমন বাক্যটার আমরা Translation সহজেই করতে পারি। যাই হোক, ক্লাসটি এখানে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.